আমরা এখন তার্কিতে আছি, রাত বাজে 12:30। আমরা অবস্থান করতেছি ইস্তাম্বুল এয়ারপোর্টে। আমাদের ট্রানজিট পড়ছে 24 ঘন্টা না 48 ঘন্টা, প্রায় 2 দিনের মতো এখানে থাকতে হবে। সারা রাত কী করবো, সারাদিন এখানে ঘোরাঘুরি করতে হবে। এই যে আমার পিছনে অনেকে ঘুমাই পড়ছে, আমিও ঘুমাবো। যতক্ষণ মোবাইল টিপতেছি সময় পাস হয় না, অনেকক্ষণ ঘোরাঘুরি করছি। এয়ারপোর্টটা ভালোই দেখতে সুন্দর। আমার সাথে আছে আরও 6 জন। এই যে আমাদের মতিন। কি মতিন, কেমন লাগতেছে ট্রানজিট? হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো।
এগুলো সারা জীবন মনে থাকবো না ট্রানজিটের কথা।
যাইতে মন চাইতেছে না। বিমানটা দেখা।
ওইখানে যে বিমান ওয়েট করতেছে, কে বিমানটা কিন্তু আজারাই ছিল, আমাদের নিয়ে যেতে পারতো না যাত্রায়, তাই না? নামাই দিয়ে আসতো আমাদের 6 জনরে। এই যে বিমান ওয়েট করতেছে, কতগুলা বিমান, একটা বিমান রাতে চলে যেত আমাদের নিয়ে, গেল না। এই যে সজীব ঘুমাইতেছে, সারাদিন ঘুরে টায়ার্ড হয়ে গেছে। এ সজীব ঘুম, সে ঘুম। এই যে এক ভাই ঘুম। আমরা আছি মোট 6 জন, 6 জনে পর্তুগাল উদ্দেশ্যে বের হইছি। এখনো পৌঁছাইতে পারলাম না, আর 2 দিন লাগবে মনে হয় পৌঁছাইতে। এই যে এটা কি এদের মিটি মিটি এক চোখ মোবাইলে, এক চোখ এইদিকে বাইরে, কি করেন মোবাইলে? হ্যাঁ, ঘুম আসে না? তা কেমন লাগতেছে আপনাদের এই যাত্রা বিরতি?
Good.
Good না?
It's too much.
এই না হলে ইউরোপ না, ইউরোপ যাবেন তাই যাত্রাপথ কিছু স্মৃতি নিয়ে যাবেন না?
ইনশাল্লাহ।
ঠিক আছে, অবশ্যই আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে না। ওই যে আর এক ভাই তো ঘুমাইতে ঘুমাইতে শেষ, এত সারাদিনই ঘুমায়। এ ভাই ঘুমাইছেন নি? সব ঘুমের পরিবেশ, ঘুমান ঘুমান, যে যেভাবে পারছে সেভাবে ঘুমাইতেছে। এখানে অনেক চেয়ার টেয়ার অনেক খালি, সমস্যা নাই। আর লোক যদি কারো ঘুমাইতে চায় সবাই সেখানে ঘুমাইতে পারবে, এরকম বিভিন্ন জায়গায় দেয়া আছে, সুন্দর সুন্দর চেয়ার দেয়া আছে, ঘুমানোর মতো ব্যবস্থা আছে। এই তো মানুষ এখন আসা যাওয়া করতেছে।